HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ঘন্টার পর ঘন্টা বিছানা শুয়েও ঘুম আসছে না, মাথা ভারী মনে হচ্ছে, মন অস্থির মনে হচ্ছে। কিন্তু এটা শুধু আপনার সমস্যা না, এটা অধিকাংশ মানুষের সমস্যা। এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সনাতন ধর্মের তিনটি উপায়ের কথা আমি আপনাদেরকে বলবো। এক নম্বর উপায় হচ্ছে মন্ত্র মেডিটেশন, অর্থাৎ আপনি বিছানায় শুয়ে HareKrishna মহামন্ত্র জপ করুন। এই মন্ত্রের শক্তি আপনাকে আলফা মোডে নিয়ে যাবে এবং আপনি ধীরে ধীরে ঘুমিয়ে পড়বেন। উপায় নাম্বার দুই, সেটি হচ্ছে আপনি ঈষদুষ্ণ গরম জলে গরম দুধে ঈষদুষ্ণ গরম দুধে দুই তিনটি Tulsi পাতা দিয়ে ঘুমের আপনি তিরিশ মিনিট আগে বা কুড়ি মিনিট আগে সেবন করুন। উপায় নাম্বার তিন, আপনি শ্বাস গণনা ধ্যান, কতগুলি শ্বাস ছাড়ছেন, কতগুলি শ্বাস গ্রহণ করছেন, এটা গণনা করুন, ইন আউট গণনা করুন, দেখবেন যে আপনার মন শান্ত হবে এবং ধীরে ধীরে আপনি ঘুমিয়ে পড়বেন। HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।